নমস্কার, আজকে আপনাদেরকে dermaroller ব্যবহার সম্পর্কে যে ভুলগুলো আমি করেছিলাম এবং যে ভুলের কারণে আমার মাথার চুলগুলো পুরোপুরি আবারও ঝরে যাচ্ছিল হেয়ার ট্রান্সপ্লান্টের পরে, সেই ভুলটা কি ভুল করেছিলাম যে কারণে আমার চুলগুলো আবার ঝরে যাচ্ছিল, আর যদি আপনিও এই ভুলটা করেন আপনারও ট্রান্সপ্লান্টেড হেয়ার আবারও ঝরে যেতে পারে। তাই হেয়ার ট্রান্সপ্লান্ট করার আগে এবং পরে ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখুন, যেখানে আমি শেয়ার করব আমার হেয়ার ট্রান্সপ্লান্টের পরে পুরো 3 বছর পরে এসে dermaroller ব্যবহার করা এবং dermaroller 0.5 mm থেকে 1 mm এ শিফট করার জন্য আপনাকে কোন কোন রেস্ট্রিকশানগুলোকে সব থেকে মেনে চলতে হবে। আর যদি আপনি মেনে না চলেন তাহলে আবারও আপনার চুলগুলো ঝরে পড়ে যাবে। তাই ভিডিওটা একদম মন দিয়ে দেখুন। আর চ্যানেলে যদি একদম প্রথমবার এসে দেখেন, নিচে দেওয়া রেড কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকে কথা বলছি, আমি dermaroller যখন 3 বছর আগে ব্যবহার করা শুরু করেছিলাম তখন আমি 0.5 mm এর dermaroller ব্যবহার করতাম। আমার হাতে এই মুহূর্তে যে dermaroller টা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 0.5 mm এর একটা dermaroller, এবং আজকে অর্ডার করেছি আরও একটা নতুন dermaroller, এবং অর্ডার করিনি, শুধু এটা আমি ব্যবহারও করেছি গতকাল। তো এখানে যে dermaroller টা আছে এটা কিন্তু 1 mm এর একটা dermaroller. দুটোর খাম বক্স একই, কিন্তু এর যে নিডলসের যে সাইজগুলো আছে সেটা একেবারে আলাদা, ওটা অনেকটা ছোট এবং এর যে নিডলগুলো আছে সেগুলো অনেক বেশি সূচালো এবং লম্বা। তো যে কারণে কি হয়, এই dermaroller টা ব্যবহারের জন্য আপনাকে কিছু কিছু রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে তারপরে আপনাকে dermaroller টা ব্যবহার করতে হবে। কেন আমার dermaroller ব্যবহার করতে গেলে চুল ঝরে যাচ্ছিল? কারণ আমি বলে রাখি, হেয়ার ট্রান্সপ্লান্টের 3 মাস পর থেকে জেনারেলি ডাক্তারবাবুরা dermaroller ব্যবহার করার জন্য বলে দেন। এবার আপনি ধরুন dermaroller 1 মাস পরে যদি ব্যবহার করেন সেটা কিন্তু মস্ত বড় ভুল হবে, আপনার চুলগুলো আসার আগেই আবারও ঝরে পড়ে যাবে। তাই কখনোই হেয়ার ট্রান্সপ্লান্টের মিনিমাম 3 মাস পরে ছাড়া dermaroller ব্যবহার করবেন না। শুধু তাই নয়, dermaroller ব্যবহারের জন্য আপনি একটা ভালো রেজাল্ট পেতে গেলে মিনিমাম আপনাকে 4 মাস অপেক্ষা করতে হবে এবং পূর্ণাঙ্গ সম্পূর্ণ রেজাল্ট দেখার জন্য আপনাকে প্রায় 1 বছর অপেক্ষা করতে হবে এবং এটা একটা কনসিস্টেন্সির সঙ্গে আপনাকে ব্যবহার করে যেতে হবে। আর যদি সেই কনসিস্টেন্সির সঙ্গে আপনি ব্যবহার না করতে পারেন তাহলেও কিন্তু আপনার আবারও হেয়ার লস শুরু হতে পারে। dermaroller মূলত আমাদের স্কিনের ব্লাড সাপ্লাইটাকে বাড়িয়ে দেয় এবং বাড়িয়ে দিয়ে আমাদের চুলের গ্রোথ করতে সাহায্য করে। আমি প্রথমে এই 3 বছর পর্যন্ত আমার কাছে অনেকগুলোই dermaroller আছে যেটা 0.5 mm নিডলস দিয়ে তৈরি এবং এটা ব্যবহার করতাম, কিন্তু চুলগুলো যেহেতু অনেকটা বেশি লম্বা এবং বড়, যে কারণে পুরো চুলটাতে এই dermaroller গুলো যখন আমি ব্যবহার করি, আমি যদিও আপনাদেরকে একবার লাইভ প্রুফ দেখাই, দেখুন এটার যে নিডলসগুলো আছে এটা যদি আমি এভাবে ব্যবহার করি, এই যে চুলের যে জায়গাগুলো আছে না, এই কাছাকাছি যে চুলগুলো আছে এইখানে কিন্তু আমি যত জোরেই টানি না কেন, এরকম করে যত জোরেই টানি ডিরেকশন ওয়াইজ, জেনারেলি আমি এই ডিরেকশানে এভাবে, ন্যাচারালি এভাবে, এভাবে এবং এভাবে টানি, এটা আমি যত জোরেই টানি না কেন আমার চুলে বা আমার রুটসগুলোতে কোনোভাবে আমার স্ক্যাল্পে কোনো ছিদ্র তৈরি হয় না, যদিও তৈরি হয় সেটা খুব সূক্ষ্ম এবং খুব ছোট, যে কারণে আমি এটা ব্যবহার করতে পারতাম না বা পারিনি। আর এখন যেটা ব্যবহার করছি এটা কিনেছি অনলাইন থেকে, প্রায় ওই 200 টাকা মতো প্রাইস নিয়েছে। সেম টু সেম দেখতে dermaroller, কিন্তু এর নিডলসের সাইজ যেহেতু অনেক বড়, তাই এই dermaroller টা কেউ যদি ভুল করে বেশি জোরে টেনে ফেলে তাহলে কিন্তু তার স্ক্যাল্পে অনেক বেশি ছেদ তৈরি হয়ে যাবে। আর এই ছেদ তৈরি হয়ে যাওয়ার কারণে আপনার একটা মস্ত বড় ভুল হয়ে যাবে হেয়ার ট্রান্সপ্লান্টের পরে। তখন কিন্তু আপনার ওই চুলের গোড়ায় রুটসগুলো, গ্রাফটসগুলো ড্যামেজ হয়ে যেতে পারে, তারপরে কিন্তু আবারও অ্যাক্টিভ হেয়ার লস শুরু হতে পারে। এবং dermaroller ব্যবহার করার পরে অবশ্যই আধা ঘন্টা পরে আপনারা মিনক্সিডিল ব্যবহার করবেন। আর dermaroller ব্যবহার করার আগে অবশ্যই স্যানিটাইজ করে নেবেন, ক্লিন করে নেবেন derma রোলারটাকে, যেন কোনোভাবে কোনো ইনফেকশন হওয়ার চান্সেস না থাকে। আর derma রোলারের পরে মিনক্সিডিল ব্যবহার করবেন। আমি ন্যাচারালি হেয়ার ট্রান্সপ্লান্টের পর থেকে প্রতি মাসে দুবার dermaroller, 15 দিনে একবার ব্যবহার করি, সপ্তাহে 3 দিন মিনক্সিডিল ব্যবহার করি। আর এই derma রোলারটা নতুন কেনার পরে আমি যেদিন প্রথম দিন স্ক্যাল্পে এইভাবে টেনেছিলাম, আমি বুঝতে পেরেছিলাম কতটা বেশি পেইন হচ্ছে এবং কতটা স্ক্যাল্পের মধ্যে চলে যাচ্ছে। প্রথমে ইনিশিয়ালি ছোট চুল আছেন তো অবশ্যই 0.5 mm এর dermaroller use করবেন এটা। এবং এই derma রোলারটা হচ্ছে 1 mm এর dermaroller, যেটা চুল যদি বড় থাকে, আমার মতো চুল যদি বড় থাকে তাহলেই বড় চুলের জন্য, কারণ আমার চুলগুলো কতটা লং আপনারা দেখতে পাচ্ছেন এবং কত সুন্দর ডেন্সিটি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম বড় চুল যদি রাখতে চান তাহলে অবশ্যই 1 mm এর derma রোলারে সরাসরি শিফট করবেন, বাট কখনোই ছোট চুলের জন্য 1 mm এর dermaroller ব্যবহার করবেন না, তাহলে আপনার চুলের গোড়া অনেক বেশি উইক হতে শুরু করবে, দুর্বল হতে শুরু করবে, বা রেগুলার কখনোই dermaroller ব্যবহার করবেন না। আর আমি dermaroller ব্যবহার করে যাচ্ছি এখনও পর্যন্ত। আপনাদের কী কী কোয়ারি আছে কমেন্ট করে জানাবেন। হেয়ার রিলেটেড যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে আপনাদের সমস্যা আমাকে জানাতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও।